সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারী টিভি সবসময় দেশের কৃষি এবং কৃষি নিয়ে কথা বলে। খামারী টিভি সবসময় দেশের প্রান্তিক যে কৃষি এবং খামার চিত্র সবকিছু প্রদর্শন করে। সুপ্রিয় দর্শক, খামারী টিভি আজকে চলে এসেছে একটি ভিন্নধর্মী আয়োজন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটি কিন্তু লেবু গাছ, অর্থাৎ এটি কিন্তু সেই সিডলেস যে চায়না 3 বারো মাসি যে লেবু, সেটি আমরা এই লেবুর যেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটি কিন্তু এখন আপনার হলো যে আশ্বিন মাস প্রায় আগত। তারপরে আপনাদের দেখাচ্ছি যে এই এখন শরৎকাল, এই শরৎকালের যে সময় আপনাদের এই লেবু এভাবে দেখতে পাচ্ছেন থোকায় থোকায়, অর্থাৎ প্রত্যেকটা থোকায় কিন্তু এখানে লেবু। আপনাদের যেটি ধরে ধরে দেখানোর চেষ্টা করছি, এই লেবু যে বারোমাসি লেবু সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সিডলেস যে চায়না 3 সেটি আপনাদের দেখা, এই বিচি কিন্তু মানে বিচি নাই। সুপ্রিয় দর্শক, এই লেবুর যে চাষ সেটি কিন্তু 12 মাসই করা যায়, অর্থাৎ কলম দিলে আপনার যে কোনো সময়, বছরের যে কোনো সময় আপনার লাগানো যাবে। অর্থাৎ আপনি যদি আষাঢ় শ্রাবণ মাসে কলম দিয়ে যদি লাগানো যায়, তাহলে দেখা যায় এটি প্রায় 6 মাসের মধ্যে এই গাছে আপনার ফল চলে আসবে, অর্থাৎ লেবু হারভেস্ট করতে পারবেন। একটি লেবু গাছ থেকে যে পরিপূর্ণ লেবু গাছ, এরকম যদি এই লেবু গাছগুলোর বয়স প্রায় 2 বছরের মতো। আমরা যেটি আপনাদের জানাই যে এই লেবুগুলো একটি নার্সারি থেকে আমি সংগ্রহ করেছিলাম। এখান থেকে প্রায় 26টি গাছ আছে। প্রতি বছর রাউন্ডলি একটি গাছ থেকে আপনার এরকম, এখন তো ছোট ছোট লেবু দেখতে পাচ্ছেন, এই গাছে পরিপূর্ণ অবস্থায় থাকে, একেবারে মাটির নিচ দিয়ে বিছে পড়ে যায়। আপনাদের এর আগেও দেখাইছি। সুপ্রিয় দর্শক, একটি লেবু আমরা যদি বাজার মূল্য 1 টাকা হিসাবে যদি ধরি, অর্থাৎ 12 মাসে একটা গাছে কমপক্ষে রাউন্ডলি 1000 লেবু থাকে। অর্থাৎ একটি লেবু গাছ থেকে আপনি 1000 লেবু সংগ্রহ করতে পারবেন, যার বাজার মূল্য 1000 টাকা। এবং এর যে গুণাগুণ, অর্থাৎ লেবু কিন্তু আমাদের দেহের জন্য অত্যন্ত একটি উপকারী যে খাদ্য, সেটি আমরা ভিটামিন সি, যেটি আমরা বলে থাকি যে গরিবের ভিটামিন সি, সেটি কিন্তু আমাদের চাহিদা পূরণ করে থাকে। অর্থাৎ লেবুর যে চাহিদা সারা 12 মাসই আমাদের দেশে থাকে। এই আমাদের কিছুদিন আগে যে করোনাকালীন সময় এই লেবুর চাহিদা অত্যন্ত পরিমাণে বেড়ে গিয়েছিল, তখন একটি লেবু 4-5 টাকায় বিক্রি হয়েছিল। অর্থাৎ রমজানের সময় কিন্তু এটি সেই দামে বিক্রি করা হয়। অর্থাৎ এই লেবু যাদের দেহে অনেক সময় মেদ জমে, ভুঁড়ি জন্মে, তাদের জন্য প্রতিদিন যদি নিয়ম করে যদি খাওয়া যায় তাদের যে চর্বি কেটে যাবে। এবং এই লেবুর আরও যে গুণাগুণ আছে, যারা উচ্চ রক্তচাপে ভোগেন, অর্থাৎ যেটি আমরা হাইপার যে টেনশনের কারণে যে ওষুধগুলো খেয়ে থাকে, যাদের নিয়মিত যদি এই লেবু খাওয়া যায় তাহলে দেখা যায় যে যাদের উচ্চ রক্তচাপ, সেই উচ্চ রক্তচাপজনিত যে সমস্যা সেটিও কিন্তু চলে যায়। অনেক সময় দেখা যায় ক্যান্সারের রোগীরাও কিন্তু এই লেবু খেয়ে থাকে, অর্থাৎ সকালবেলা গরম জলের সাথে যদি এই লেবু খাওয়া যায় ক্যান্সারের রোগীরাও কিন্তু ক্যান্সার থেকে অনেকেই বলছেন যে এই লেবু গরম জলে খাওয়ার সাথে তাদের কিছু উপকারিতা পাচ্ছেন। এছাড়া এই লেবুতে আমরা দেখা যায় যে এই লেবু দিয়ে কিন্তু আচারও তৈরি করা যায়, অর্থাৎ আমরা যে টেস্টি আচারগুলো খেয়ে থাকি লেবু থেকেও সেটি আমরা পেয়ে থাকি। সুপ্রিয় দর্শক, লেবুর গুণাগুণ অনেক। আমরা অন্ততপক্ষে বাড়ির আঙিনা হলেও একটি লেবু যদি গাছ থাকে তাহলে আপনার পারিবারিক যে চাহিদা সেটিও মিটবে এবং আপনি ইচ্ছা করলে বাণিজ্যিকভাবে এটি চাষ করতে পারেন। সারা বছরই এর চারা পাওয়া যায়। আমরা কিছু কিছু চারা দিয়েছিলাম এবং চারা শেষ, আবার সামনের বছরে আবার ইনশাল্লাহ এই গাছে কলম দেওয়া হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি আনিসুজ্জামান, নতুন কোনো পর্বে আমার এই বাগান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সাথেই থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।